শালার বাজার আমার, বাগান আমার, জায়গা আমার, আমার বাগানে আমার বাজারে কোন শালারা হাগে রে?
有人，
এই শালা গু ফালাতে ফালাতে আমার জীবনই শেষ হয়ে গেল। এই শালাগারে যদি একবার ধরবার পারতাম রে, শালাগারে গুয়া কাটি একবার লবণ লাগা দিতাম। শালারা হাগে হাগে আমার কি করিছে কি, হ্যাঁ আমার বাজারে পুড়িয়া ফালাইছে শালারা। আমি আজকে তালে থাকবো, কোন শালা কোন হাঁকতে আসে, আজকে আমি এই শালা হাগু গাড়ি ধরবো। কোন শালা হাঁকতে আসিস রে শালারা?
গেদা, আত্মীয় বাড়ি যে গেছিলাম গেদা, তোহারির যে গেরান গেদা, একবার আমার তো ওই গন্ধ হুকিয়া গেদা মনে হয় একবারে আসামতে খা খাসি গেদা, একবার আত্মা হইরা গেদা, আমার তো কাম শেষ গেদা, মোচড় দিছে এই গেদা, তোহারি যে স্বাদ ছিল গেদা, আমি একবারে খাতে খাতে পাগল হয়ে-
তোকে আগেই করছিলাম তুই কম হয়ে দেখা। তুই যে ওই জায়গা যা, যা এগিয়ে যা।
আহ হাই শান্তি, আহ
রে ওই শালা কেডা রে? এই শালা কি প্রতিদিন আমাদের হাগে নাকি? এই শালারে ধরা রাখবি, শালা তো ধরার জন্য কি বসে রয়েছি? শালা আজকে তোরে পাইছি রে শালা।
আহ আর আমাদের হেগে যে জুত গেদা।
এই শালা তোকে ধরার জন্য বসে রয়েছি শালা, তুই প্রতিদিন হাগিস, তোর গু সাফ করতে করতে আমার জীবন শেষ হয়ে গেছে।
ভাই
有人。
ভাই ভাই ভাই
শালা তুই হাগিস না, তোর বাড়ি কনে রে? তোর বাড়ি কনে?
ভাই ভাই, আমার আমার বাড়ি ওই এলাকা ভাই।
শালা হাগু তো গব্বর শালা, শালা পচা তরকারিতে ভাত খাচ্ছ নাকি রে শালা?
না ভাই ভাই ভাই, আমার ভুল হয়েছে ভাই, আ- আমি কি জানি যে আপনার এই- এই- এই বাগান, আমি জানি না।
বন্ধু কি হইলো? বন্ধু বন্ধু কি হয়েছে?
তোর খবর আছে।
ভাই ভাই, ওই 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 অতি অতি আমাকে শিখে দিছে ভাই যে আমি এ- এ- ইহিনে আসবো দেয়া, আমি এখানে আসবো না, অতি আমাকে শিখে দিছে ভাই।
এই শালা তোর শিখা দিছে যে হাগার জন্য, এই শালার আগে ধরা লাগবে।
হ হ হ হ অতি।
এই শালা দাঁড়া, আমার বাজার নষ্ট হয়ে গিয়ে নষ্ট করে ফেলেছো, দাঁড়া শালা দাঁড়া।